আজকে আমি দেখাবো আপনাদেরকে RED FISH কিভাবে আমি রান্না করেছি। আমি আমার মতো করে রান্নাটা করব এবং আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনাদের কেমন লাগছে কমেন্টস করে লিখবেন। একটু লবণ এবং একটু হলুদের গুঁড়া, অরিজিনাল পিওর হলুদের গুঁড়াটা আমি ব্যবহার করি, সেটা দিলাম। একটু নাড়াচাড়া করে তারপরে এটা একটু হালকা ফ্রাই করে তারপরে রান্না করব। দেখতে থাকুন ভিডিও। আমি অলিভ অয়েল দিয়ে মাছগুলাকে প্রথমে অলিভ অয়েল তেলটার মধ্যে দিলাম, দিয়ে মাছ মাছগুলা একটু ফ্রাই হয়েছে এক পাশে। আমি মাছগুলাকে উল্টিয়ে আবার বাংলাদেশের মতো কররা ফ্রাই করি নাই। এটার উপরে পেঁয়াজগুলা এখন দিয়ে দিলাম। পেঁয়াজগুলার উপরে আমি দুইটা ছোট টমেটো কুচি করে কেটে উপরে দিয়ে দিলাম। তারপরে আমি একটু রসুন বাটা দিলাম, তারপরে একটু জিরা দিলাম, সামান্য একটু ধনিয়া দিলাম এবং পরিমাণ মতো লবণ দিলাম। এখন এটা আমি একটু ঢেকে দেব। ঢেকে দিলে মাছটা নিচে দিয়ে লেগে যাবে না। মাছটা আস্তে আস্তে এই মশলা টমেটোর পানিতে আস্তে আস্তে এটা মানে পোড়া লাগবে না নিচে দিয়ে, সেজন্য এখন একটু ঢেকে দিচ্ছি। এই ঢাকনা দেওয়া অবস্থায় টমেটোগুলা গলে পানি হচ্ছে, পেঁয়াজগুলা থেকে পানি বের হচ্ছে এবং মাছটা মশলাগুলো একটু মিক্স হচ্ছে। তারপরে ঢাকনাগুলা উঠায়া একটু হালকা করে নাড়া দেব, মাছগুলা উল্টিয়ে দেব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত এবং মন্তব্য লিখুন আপনাদের কেমন লেগেছে। ছেলেরাদের রান্নাবান্না বোনদের মেয়েদের এতটা পছন্দ নাও হতে পারে, তারপরেও শর্টকাট একটা রান্না, মাছ রান্নাটা অন্তত প্রবাসে যে ছেলেরা আছে তাদের জন্য উপকারে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলা আমি যে পদ্ধতিতে ভাজিও করলাম এবং কারিও হয়ে যাবে। মাছগুলাকে এখন উল্টিয়ে দিয়েছি। ওই একটা পিঠ এখন দেখতে পাচ্ছেন লাল লাল মাছ আরো লাল হয়ে গেছে, মানে একটু কালো হয়ে গেছে। পেঁয়াজগুলা টমেটোগুলা মিক্স হয়ে কোনো পানি আমি ব্যবহার করি নাই। এখন আমি এখানে এক প্যাকেট ডিপের ভেন্ডি দিয়ে দেব। ভেন্ডিটা দিয়ে একটু ভেন্ডি থেকে পানি বের হবে, একটু সিদ্ধ হবে, তারপরে আমি মনে করি যে খাবারের উপযুক্ত হবে।
আপনারা আপনাদের মন্তব্য লিখবেন আমার রান্নাটার উপরে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপ ফ্রিজের ভেন্ডিগুলার গায়ের রংটা একটু সাদা আইস আছে, এই মাছগুলোর উপরে ছেড়ে দিছি। এখন আমি ঢেকে দেব। ঢেকে দিলে ভেন্ডিগুলা থেকে পানি বের হবে এবং মাছগুলার সাথে মিশে ঝোল তৈরি হয়ে যাবে। যদিও আমি এটা ঝোল রাখবো না। তো আমরা শীতকালে লন্ডনে ডিপের সবজিগুলা খাই বেশি, গরমকাল আসলে বাগানের সবজি খাওয়া যায়, ফ্রেশ সবজি খাওয়া যায়। আমার বাগানটা পিছনে এখন আইস হয়ে আছে, আপনাদেরকে সর্বশেষ পর্যন্ত দেখাচ্ছি। আপনারা একটু অপেক্ষা করুন কিভাবে আমি ফিনিশ করছি রান্নাটা।
এই যে আমার বাগান দেখছেন, বাগান আইস পড়ে আছে শীতকালে। এই গরমকালে এই বাগানে আমরা বাংলাদেশি ফ্রেশ সবজি করি, লাল শাক, লাউ, কুমড়া, বিভিন্ন ধরনের কাঁচামরিচ থেকে শুরু করে। তো এখন এই কারণে আমরা ডিপের খাবারটা, আইস খাবারটা খাই, আর গরমকালে এখান থেকে উঠিয়ে ফ্রেশ সবজি আমরা রান্না করব।
ঢাকনা দেওয়ার কারণে মাছগুলা এবং সবজিগুলা স্টিম হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই রান্নাটা ফিনিশ হয়ে যাবে। প্রবাসে যারা একা থাকেন, রান্না কষ্ট হয় মাছ, সেই কারণে বেশি বেশি মাংস খান, কিন্তু স্বাস্থ্যের জন্য মাছ ভালো মাংসের চাইতে, সবজি ভালো মাংসের চাইতে। তাই সবজি আর মাছ কিভাবে মিক্স করে রান্না করবেন আমি শর্টলি আজকে সুযোগ পেয়েছি। আমার ওয়াইফ তা সে একটা ডিপ্লোমা করে, তার ক্লাসে থাকার কারণে আমি নিজে সুযোগ পেয়ে রান্নাটা করলাম এবং আপনাদেরকে এই জন্য আপনাদের পাশে উপস্থাপন করলাম যে আপনারাও যারা একা থাকেন, বিশেষ করে দেশে হোক বিদেশে হোক, ফ্যামিলির বাইরে থাকেন, তারা যেন মাছ এবং সবজি এভাবে সহজ উপায়ে রান্না করে খেতে পারেন। KTV twenty four আমাদের যেই চ্যানেলটি, লাইফস্টাইল চ্যানেলটি, KTV twenty four lifestyle চ্যানেলটির পাশে থাকবেন এবং নিয়মিত আপনাদেরকে আপডেট দেব ইনশাআল্লাহ।